আপনার সবচেয়ে বড় শত্রু একদিন আপনার সবচেয়ে কাছের বন্ধু হয়ে যেতে পারে, কিন্তু কিভাবে? কৌশল কি? আচার্য Chanakya, যিনি নিজের বুদ্ধিমত্তা দিয়ে সমগ্র ভারতবর্ষকে বদলে দিয়েছিলেন, তিনি বলেছিলেন শত্রুকে মিত্রে পরিণত করার দশটি সুনির্দিষ্ট নীতি। এগুলো জানলে আপনি জীবনের যে কোনো প্রতিপক্ষকে নিজের পক্ষে টেনে আনতে পারবেন। তাহলে চলুন Chanakya এর কৌশল সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, সন্ধি বা বন্ধুত্বপূর্ণ সমঝোতা। যদি শত্রু অনেক শক্তিশালী হয় এবং সরাসরি তার বিরুদ্ধে লড়াই করা সম্ভব না হয়, তাহলে তার সাথে সন্ধি বা বন্ধুত্বপূর্ণ চুক্তি করা ভালো। কিন্তু কিভাবে? শত্রুর সাথে আলোচনায় বসে একটি সাধারণ স্বার্থের ভিত্তিতে সমঝোতা করা, যুদ্ধের পরিবর্তে শান্তির নীতি গ্রহণ করা, যাতে সে স্বাভাবিকভাবেই আপনার দিকে ঝুঁকে পড়ে। যেমন রাজনীতি বা ব্যবসায় যে কোনো প্রতিদ্বন্দ্বীর সাথে সংঘর্ষ না করে তার সাথে পারস্পরিক সুবিধার জন্য অংশীদারিত্ব গড়ে তোলা যেতে পারে। নাম্বার দুই, সতর্ক পর্যবেক্ষণ বা গুপ্তচর ও নজরদারি। কোনো শত্রুকে মিত্রে পরিণত করার আগে তার সম্পর্কে সব তথ্য সংগ্রহ করা জরুরি। Chanakya বলেছিলেন, একজন শাসকের সর্বদা শত্রুর কার্যকলাপ সম্পর্কে সচেতন থাকা উচিত। তাই শত্রুর দুর্বল দিকগুলো চিহ্নিত করুন। শত্রু কি পরিকল্পনা করছে তা জানার জন্য গোপন নজরদারি রাখুন। যেমন রাজনীতিক নেতারা প্রায়শই তাদের বিরোধীর সম্পর্কে গোপনে তথ্য সংগ্রহ করেন এবং তাদের দুর্বলতা কাজে লাগিয়ে বন্ধু বানিয়ে ফেলেন। নাম্বার তিন, শত্রুর দুর্বলতা খুঁজে বার করা, অর্থাৎ দুর্বলতা থেকে অস্ত্র বানানো। প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দুর্বলতা থাকে, যা বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করলে তাকে সহজেই নিজের দলে টানা সম্ভব। তাই শত্রুর ভয়ের জায়গাগুলো খুঁজে বার করুন। শত্রুর চাহিদা ও আকাঙ্ক্ষাগুলো বিশ্লেষণ করে তাকে বোঝান যে আপনি তার পক্ষে থাকলে তার উপকার হবে। যেমন কোনো ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী কোম্পানির আর্থিক সমস্যা থাকলে তাদের সাহায্য করার মাধ্যমে বন্ধুত্ব গড়ে তোলা যেতে পারে। নাম্বার চার, শত্রুর সুবিধা দেওয়া বা স্বার্থের খেলা। যদি শত্রু বুঝতে পারে যে আপনার সঙ্গে থাকলে তার উপকার হবে, তবে সে সহজেই বন্ধুতে পরিণত হবে। তাই শত্রুকে বোঝাতে হবে যে তার স্বার্থ আপনার সঙ্গে থাকলেই সবচেয়ে ভালোভাবে পূরণ হবে। তাকে এমন কিছু সুযোগ দেওয়া যা সে অস্বীকার করতে পারবে না। যেমন রাজনৈতিক নেতারা প্রায় প্রতিপক্ষকে নিজের দলে টানতে গুরুত্বপূর্ণ পদ বা সুযোগ দেন। নাম্বার পাঁচ, সতর্ক ও ধৈর্যশীল থাকা বা ধৈর্যের পরীক্ষা। শত্রুকে মিত্রে পরিণত করা কোনো একদিনের কাজ নয়, এজন্য সময় ও ধৈর্য প্রয়োজন। তাই হঠাৎ করেই শত্রুর প্রতি বন্ধুত্ব আচরণ দেখানো উচিত নয়, বরং ধাপে ধাপে তার মন জয় করা দরকার। ধৈর্য ধরে কৌশল অনুযায়ী কাজ করা দরকার। যেমন যদি কেউ শত্রু ভাবাপন্ন হয়, তবে হঠাৎ বন্ধুত্ব করতে গেলে সে সন্দেহ করতে পারে, বরং ধীরে ধীরে বিশ্বাস অর্জন করতে হবে। নাম্বার ছয়, আত্মবিশ্বাস তৈরি করা বা বিশ্বাস অর্জন করা। বিশ্বাস হলো সম্পর্কের মূল ভিত্তি। Chanakya এর মতে যে শত্রুর বিশ্বাস অর্জন করতে পারে সে সহজেই তাকে নিজের পক্ষে আনতে পারে। তাই শত্রুর সামনে এমন আচরণ করুন যাতে সে মনে করে আপনি তার ভালো চান। ধীরে ধীরে বন্ধুত্বের পরিবেশ তৈরি করুন। যেমন ব্যবসায় প্রতিযোগীদের মধ্যে কখনো কখনো বিশ্বাস স্থাপন করে একসঙ্গে কাজ করার সম্পর্ক তৈরি করা হয়। নাম্বার সাত, মানসিক প্রভাব বিস্তার বা মনস্তাত্ত্বিক কৌশল। শত্রুর মনস্তাত্ত্বিক দিকগুলো বুঝে তার উপর বুদ্ধিমত্তার সঙ্গে প্রভাব বিস্তার করতে হবে। তাই শত্রুর আবেগকে কাজে লাগিয়ে তাকে নিজের দিকে টেনে নেওয়া উচিত। কখনো কখনো দয়ার ভাব দেখিয়ে, কখনো বা শক্তি প্রদর্শন করে তাকে প্রভাবিত করা উচিত। যেমন রাজনৈতিক নেতারা প্রায় বিরোধীদের উপর প্রভাব বিস্তার করতে আবেগপূর্ণ বক্তব্য দেন, যাতে তারা সমর্থন পান। নাম্বার আট, শত্রুর বন্ধুদের প্রভাবিত করা বা প্রভাবশালী বন্ধুদের ব্যবহার করা। কখনো শত্রুকে নিজের দিকে টানতে হলে তার আশপাশের বন্ধুদের প্রভাবিত করতে হয়। তাই শত্রুর ঘনিষ্ঠদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলুন, তাদের মাধ্যমে শত্রুর মনে ইতিবাচক পরিবর্তন আনুন। যেমন রাজনীতিতে কোনো নেতাকে দলে আনতে তার অনুসারীদের প্রথমে নিজের পক্ষে নেওয়া হয়। নাম্বার নয়, সঠিক সময়ের অপেক্ষা করা বা সময়ের সঠিক ব্যবহার। Chanakya এর মতে যদি আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন তবে শত্রুও বন্ধুত্বে পরিণত হতে পারে। তাই শত্রু যখন দুর্বল অবস্থায় থাকবে তখন তার প্রতি সাহায্যের হাত বাড়ান, উপযুক্ত সুযোগের জন্য অপেক্ষা করুন। যেমন যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ালে সে সহজেই বন্ধুত্বে পরিণত হতে পারে। নাম্বার দশ, চূড়ান্ত প্রয়োজনে ছলনা বা কৌশল প্রয়োগ, অর্থাৎ ছলচাতুরি প্রয়োগ। যদি কোনোভাবেই শত্রুকে মিত্র বানানো সম্ভব না হয় তবে বুদ্ধিমত্তার সঙ্গে ছলচাতুরি প্রয়োগ করা যেতে পারে। শত্রুকে ধীরে ধীরে এমন পরিস্থিতিতে নিয়ে আসা যেখানে সে স্বাভাবিকভাবেই আপনাকে সমর্থন করতে বাধ্য হয়। কৌশলে এমন অবস্থায় ফেলা যেখানে সে আর শত্রু হিসাবে টিকে থাকতে পারবে না। তবে শত্রুকে বন্ধু বানানোর ফলে কিছু লাভ যেমন পাওয়া যায়, তেমনি কিছু ক্ষতিও হতে পারে। চাণক্যের নীতি অনুযায়ী এটি একটি কৌশলগত সিদ্ধান্ত যা পরিস্থিতি অনুযায়ী গ্রহণ করা উচিত। শত্রুকে বন্ধু বানানোর লাভ। নাম্বার ওয়ান, সংঘর্ষ এড়িয়ে শান্তি বজায় রাখা। শত্রুকে বন্ধুত্বে পরিণত করলে অযথা বিবাদ ও সংঘর্ষ এড়ানো যায়। সমাজ, ব্যবসা ও রাজনীতিতে শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, যা বন্ধুত্বে রূপান্তরিত হলে শান্তি বজায় থাকে। দুই, নতুন সম্পর্ক ও সুযোগ সৃষ্টি। বন্ধুত্বের মাধ্যমে নতুন সুযোগ তৈরি হয় বা ব্যক্তি, ব্যবসা বা রাজনীতিক ক্ষেত্রে লাভজনক হতে পারে। প্রতিদ্বন্দ্বীর সঙ্গে কাজ করলে অনেক বড় লক্ষ্য অর্জন করা সম্ভব হয়। তিন, শক্তির ভারসাম্য বজায় রাখা। যদি কোনো শত্রু খুব শক্তিশালী হয়, তবে তাকে বন্ধু বানালে নিজের নিরাপত্তা নিশ্চিত করা যায়। Chanakya বলেছেন যে শত্রুকে পরাজিত করা সম্ভব নয়, তাকে বন্ধু বানিয়ে নিজের পক্ষে নিয়ে আসাই শ্রেষ্ঠ কৌশল। চার, তথ্য ও নিরাপত্তা বৃদ্ধি। শত্রু যখন বন্ধু হয় তখন তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া সম্ভব হয়, যা ভবিষ্যতে কাজে লাগানো যায়। সে যদি সত্যিই বন্ধুত্বে পরিণত হয়, তাহলে সে নিজের পুরনো শত্রুতা ভুলে গিয়ে আপনার নিরাপত্তা নিশ্চিত করতে পারে। পাঁচ, বদলে যাওয়ার সুযোগ। অনেক সময় শত্রু কোনো ভুল বোঝাবুঝির কারণে শত্রু হয়। বন্ধুত্ব গড়ে তুললে সে তার মনোভাব পরিবর্তন করতে পারে। তার দৃষ্টিভঙ্গি বদলে দেওয়া সম্ভব হলে সে ভবিষ্যতে আর ক্ষতি করতে চাইবে না। তবে শত্রুকে বন্ধু বানানোর যে ক্ষতি। এক, বিশ্বাসঘাতকতার ঝুঁকি। শত্রু সত্যিই পরিবর্তন হয়েছে কিনা তা যাচাই করা কঠিন। সে বন্ধুত্বের নামে প্রতারণা করতে পারে। Chanakya বলেছেন, শত্রু কখনোই পুরোপুরি বিশ্বাসযোগ্য হয় না, তাকে সবসময় নজরদারিতে রাখা উচিত। দুই, দুর্বলতা প্রকাশ হয়ে যেতে পারে। বন্ধুত্বের ফলে শত্রু আপনার দুর্বলতা জেনে যেতে পারে এবং পরে তা আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। আপনার পরিকল্পনা, শক্তি ও কৌশল সম্পর্কে সে জানতে পারে, যা বিপজ্জনক হতে পারে। তিন, গোপন তথ্য ফাঁস হওয়ার আশঙ্কা। শত্রু বন্ধু হওয়ার কারণে আপনার গোপন তথ্য জেনে যেতে পারে। যদি সে পরে আবার শত্রুতে পরিণত হয়, তবে এসব তথ্য ব্যবহার করে ক্ষতি করতে পারে। চার, নিজের অবস্থান দুর্বল হয়ে যেতে পারে। যদি শত্রুর আসল উদ্দেশ্য মিত্রতার আড়ালে আপনার শক্তি দুর্বল করা হয়, তবে সে সফল হলে আপনি বিপদে পড়তে পারেন। ব্যবসা, রাজনীতি বা ব্যক্তিগত জীবনে প্রতিপক্ষের উপর খুব বেশি নির্ভরশীল হওয়া বিপজ্জনক হতে পারে। পাঁচ, অন্য শত্রুরা সুবিধা নিতে পারে। যদি কেউ আপনাকে দুর্বল করতে চায়, তবে সে দেখতে পারে যে আপনি শত্রুকে বন্ধু বানিয়েছেন এবং সেই সুযোগ কাজে লাগাতে পারে। অন্য প্রতিপক্ষরা আপনাকে বিশ্বাসযোগ্যতা হারানোর সুযোগ নিতে পারে।
বন্ধুরা, শত্রুকে বন্ধু বানানো ভালো না খারাপ তা নির্ভর করে পরিস্থিতির উপর। যদি শত্রু সত্যিই বন্ধুত্ব করতে চায় এবং এতে পারস্পরিক লাভ হয়, তবে এটি ভালো সিদ্ধান্ত। তবে সব শত্রুকে বন্ধুত্বের সুযোগ দেওয়া উচিত নয়, কারণ কেউ কেউ প্রতারণা করতে পারে। তাই শত্রুর আসল উদ্দেশ্য যাচাই করতে হবে। বন্ধুত্ব করার আগে ধৈর্য ধরে তাকে পর্যবেক্ষণ করতে হবে। গোপনীয়তা বজায় রেখে ধাপে ধাপে বন্ধুত্ব গড়ে তুলতে হবে। পুরোপুরি বিশ্বাস না করে সবসময় সতর্ক থাকতে হবে। Chanakya এর মতে শত্রুর সঙ্গে বন্ধুত্ব করো, কিন্তু তাকে কখনো পুরোপুরি বিশ্বাস করো না। এই নীতি শত্রুকে মিত্র বানানোর সঠিক উপায়। বন্ধুরা, Chanakya এর মতে শুধু শক্তি দিয়েই শত্রুকে পরাজিত করা যায় না, বরং বুদ্ধি, ধৈর্য ও কৌশল দিয়ে শত্রুকে মিত্রে পরিণত করাই শ্রেষ্ঠ নীতি। যদি সঠিকভাবে এই দশটি নীতি প্রয়োগ করা যায়, তবে যে কেউ তার শত্রুকে মিত্রে পরিণত করতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।